প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে আবার স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আর তোমাদের সাথে আছি আমি Abul Kawsar Apu, trade instructor, কম্পিউটার ও তথ্য যোগাযোগ প্রযুক্তি, চরপলাশ উচ্চ বিদ্যালয়, পাকুন্দিয়া, কিশোরগঞ্জ। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা ইতিপূর্বে সকলেই অবগত আছো যে আমরা ইতিমধ্যে প্রিয় শিক্ষার্থী আমরা ইতিমধ্যে কম্পিউটার ও তথ্য যোগাযোগ প্রযুক্তি ওয়ানের অনেকগুলা ক্লাস করেছি। তো আমরা দ্বিতীয় অধ্যায়ের উপরে একটি ক্লাস করেছিলাম, তার এই ধারাবাহিকতায় আজকে আমাদের দ্বিতীয় ক্লাস নিয়ে হাজির হয়েছি। তো প্রথমে কিছু চিত্র লক্ষ্য করো শিক্ষার্থীরা, এখানে খেয়াল করো আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি একটি কিবোর্ড দেওয়া আছে এবং একটি স্ক্যানার এবং একটি মনিটর দেওয়া আছে। তো তোমরা কি বুঝতে পারছো এগুলা কিসের চিত্র? হ্যাঁ, তোমরা ঠিক ধরেছ। তো আমরা যেটি দেখছি এটি হলো কিছু কিবোর্ড ইনপুট এবং কিছু আউটপুট ডিভাইসের চিত্র দেখতে পাচ্ছি। এটি হলো কিবোর্ড, স্ক্যানার এবং মনিটর। তো এই এই ডিভাইস কয়টি হলো কি ইনপুটের কয়েকটি ইনপুটের ইনপুট, দুইটি ইনপুট এবং একটি কি আউটপুট। তো শিক্ষার্থীরা, তাহলে আজকে আমরা পড়তে যাচ্ছি ইনপুট ইউনিট এবং আউটপুট ইউনিট সম্পর্কে পড়তে যাচ্ছি আজকের পাঠে আমরা। তো শিক্ষার্থীরা, ইনপুট ডিভাইস কি, মানে ইনপুট কি? ইনপুট হলো যে সকল ডিভাইসের সাহায্যে কম্পিউটারে ডাটা প্রবেশ করানো হয় সেই সমস্ত ডিভাইসকে ইনপুট ডিভাইস বলা হয়। যেমন কিবোর্ড, মাউস, আর জয়স্টিক আছে, স্ক্যানার আছে, ডিজিটাল ক্যামেরা আছে। তো আরো সহজ ভাষায় বললে ইনপুট ডিভাইস কি জানো তোমরা? আমরা কোনো একটি কাজ করতে গেলে যে সকল তথ্য উপাত্ত প্রয়োজন হয় ওই তথ্য উপাত্তকে ইনপুট বলে। আর যে সমস্ত ডিভাইসের সাহায্যে আমরা ইনপুটগুলো প্রবেশ করাই তাহাকে কি বলা হয়? ইনপুট ডিভাইস বলা হয়। হ্যাঁ, তো কিবোর্ড কি চলো আমরা জেনে নিই। কিবোর্ড হলো ইনপুট ডিভাইসের মধ্যে একটি গুরুত্বপূর্ণ ডিভাইস। কিবোর্ড প্রধানত দুই ধরনের হতে পারে, একটি হলো স্ট্যান্ডার্ড কিবোর্ড এবং এনহ্যান্সড কিবোর্ড। তো স্ট্যান্ডার্ড কিবোর্ডের চৌরাশিটি কি থাকে, খেয়াল করো আমরা ইতিপূর্বে দেখেছি যে একটি কিবোর্ডের মধ্যে অনেকগুলা কি থাকে। তো যে কিবোর্ডের মধ্যে চৌরাশিটি কি থাকে তাকে বলা হয় স্ট্যান্ডার্ড কিবোর্ড। আর অপরপক্ষে এনহ্যান্সড কিবোর্ড কাকে বলা হয়? যেগুলার মধ্যে কি একশো এক অথবা একশো দুই অথবা একশো চারটি কি থাকে তাকে বলা হয় এনহ্যান্সড কিবোর্ড। তো প্রিয় শিক্ষার্থীরা, কিবোর্ডের পোর্ট হয় তিন রকমের। আমরা যে কিবোর্ড দেখে থাকি এগুলার পোর্ট হয় তিন ধরনের। কি কি? একটি হতে পারে পিএস টু পোর্ট এবং আরেকটি হতে পারে ইউএসবি পোর্ট এবং হতে পারে কি সিরিয়াল পোর্ট। তো বর্তমানে কিন্তু আমরা ইউএসবি পোর্ট গুলাই বেশি ব্যবহার করি। আগেকার পূর্বে আমরা পিএস টু পোর্ট ব্যবহার করতাম, সিরিয়াল পোর্ট ব্যবহার করতাম, কিন্তু এখন আমরা সবাই ম্যাক্সিমাম ক্ষেত্রে ইউএসবি পোর্ট গুলা ইউজ করি।
চলো শিক্ষার্থীরা এবার জেনে নিই মাউস সম্পর্কে। তো বলতেছে মাউস হলো, মাউস দিয়ে কিবোর্ড থেকে দ্রুত কাজ করা যায়, হ্যাঁ। এবং মাউস দুই ধরনের হতে পারে, যেমন মেকানিক্যাল মাউস এবং অপটিক্যাল মাউস। তো মাউসের সাহায্যে কিন্তু আমরা ইনস্ট্রাকশন গুলা কম্পিউটারের ভিতরে প্রবেশ করাই। আর এই মাউস কয় ধরনের হতে পারে? দুই ধরনের হতে পারে, মেকানিক্যাল মাউস এবং কি অপটিক্যাল মাউস। তো চলো জেনে নেই শিক্ষার্থীরা মেকানিক্যাল মাউস। তো মেকানিক্যাল মাউস হলো এর নিচে একটি বল থাকে, এই জন্য মাউস দ্রুত মুভ করতে পারে। মেকানিক্যাল মাউস খেয়াল করো, এখানে কির মধ্যে আমরা একটি মাউসের নিচে একটি বলের মতো দেখতে পাচ্ছি, যার ফলে এই মাউসগুলা দ্রুত মুভ করতে পারে, হ্যাঁ। এবং এটি হলো একটি অপটিক্যাল মাউস। অপটিক্যাল মাউসের নিচের দিকে বলের পরিবর্তে রে দ্বারা মুভ করে। আমরা যে জায়গায় মেকানিক্যাল মাউসে আমরা কি ইউজ করতাম, বল ইউজ করতাম, আর অপটিক্যাল মাউসে সেই বলের পরিবর্তে রে দ্বারা মুভ করানো হয়। আর এই মেকানিক্যাল অপটিক্যাল মাউস কেবল সহ হতে পারে, আবার কেবল ছাড়া মানে ওয়্যারলেস ও হতে পারে। তো তোমরা কিন্তু বর্তমানে আমরা অনেক ওয়্যারলেস মাউস কিবোর্ড এগুলো ব্যবহার দেখতে পারি, হ্যাঁ। তারপরে শিক্ষার্থীরা বলতো এটি কিসের চিত্র? নিশ্চয়ই তোমরা অবগত আছো, কারণ আমরা সবাই ভিডিও গেমস খেলতে অনেক পছন্দ করি। তো আমরা জানি ভিডিও গেমস খেলতে এই জয়স্টিকের ব্যবহার করা হয়। দেখো জয়স্টিক মূলত গেম খেলার জন্য ব্যবহার করা হয়। এই যে জয়স্টিক, এটি আমরা মূলত গেম খেলার জন্য ব্যবহার করি। এটি কি বলতে পারো শিক্ষার্থীরা বন্ধুরা? এটি হলো একটি স্ক্যানার। এই স্ক্যানারের সাহায্যে কি করা হয়? স্ক্যানারের সাহায্যে মূলত বাইরের থেকে কোনো প্রিন্টেড ডিভাইসকে, প্রিন্টেড কাগজকে কম্পিউটারের ভিতরে ইনপুট করানো হয়। খেয়াল করো, কোনো ইমেজকে ডিজিটাল সিগন্যালে রূপান্তর করে কম্পিউটারে নেওয়ার জন্য স্ক্যানার ব্যবহার করা হয়। সাধারণত গ্রাফিক্স ডিজাইন এবং অ্যানিমেটরের ক্ষেত্রে স্ক্যানারগুলো অপরিহার্য ডিভাইস। আমরা খেয়াল করো, আমি যদি আমার একটি ছবি থেকে ছবি তৈরি করতে চাই, সেই ক্ষেত্রে আমরা কি করি, পুরাতন ছবিটিকে কম্পিউটারের দোকানে নিয়ে যাই এবং কম্পিউটারের দোকানে স্ক্যানারের ভিতরে রেখে এই ছবি থেকে পুনরায় কিন্তু আবার আমরা নতুন ছবি নিয়ে আসি। তার মানে লক্ষ্য করো, আমার কি করলাম আমরা, আমার যে পুরাতন একটি প্রিন্টেড ছবি আছে এটা থেকে কিন্তু আমি আর একটি নতুন ছবি বের করে নিয়ে আসলাম। আর এই যে নতুন ছবি নিয়ে আসলাম, এটি কার মাধ্যমে করে নিয়ে আসলাম? স্ক্যানারের মাধ্যমে, হ্যাঁ। এটি কি বলতো বন্ধুরা? এটি হলো একটি ডিজিটাল ক্যামেরা। তোমরা সবাই অবগত আছো ডিএসএলআর ক্যামেরার সাথে, হ্যাঁ। ডিএসএলআর ক্যামেরার সাহায্যে আমরা বর্তমানে অনেক নতুন সুন্দর সুন্দর ছবি উঠাই। ক্যামেরা কি করে? ডিজিটাল ক্যামেরা দ্বারা ছবিকে ডিজিটাল সিগন্যালে রূপান্তরিত করে মেমোরিতে জমা করা যায়। আমরা আমাদের এই বিভিন্ন ডিজিটাল ক্যামেরার সাহায্যে যে ছবিগুলা করি, এগুলা কিন্তু ডিজিটাল সিগন্যালের মাধ্যমে আমরা আমাদের মেমোরি বা চিপে কি করি, জমা রাখি।
এটি কি বলতে পারো তোমরা? অবশ্যই বলতে পারো তোমরা প্রিয় শিক্ষার্থীরা, কারণ আমরা এই প্রযুক্তির যন্ত্রের সাথে কিন্তু আমরা সবাই খুবই পরিচিত। এটি হলো একটি ওয়েব ক্যাম। আর ওয়েব ক্যামের সাহায্যে কি, এটি এটি একটি মুভি অথবা স্টিল ক্যামেরা যাকে কম্পিউটারের সাথে জুড়ে দেওয়া যায়। এই ওয়েব ক্যামগুলা কম্পিউটারের সাথে জুড়ে দেওয়া যায় এবং এর সাহায্যে ছবি ও ভিডিও করা যায়। আমরা কিন্তু আমাদের ল্যাপটপে কিন্তু ওয়েব ক্যাম অ্যাটাচ থাকে, কিন্তু আমাদের ডেস্কটপ যেগুলো এগুলোতে কিন্তু ওয়েব ক্যাম থাকে না। সেই ক্ষেত্রে আমরা এই ধরনের একটি ওয়েব ক্যাম এনে কম্পিউটারের সাথে মনিটরের সাথে যুক্ত করতে পারি। এর মাধ্যমে আমরা কি করতে পারি, ছবি এবং ভিডিও, ছবি তুলতে পারি এবং ভিডিও করতে পারি। আর এটি কি বন্ধুরা বলতো? এটি হলো একটি ওএমআর মেশিন। তোমরা যে পরীক্ষা দাও, পরীক্ষার জন্য এমসিকিউ কোশ্চেন আমরা বরাট করি, বৃত্ত বরাট করি, এই এমসিকিউ কোশ্চেনের আনসার দেখার জন্য কিন্তু ওএমআর মেশিন ব্যবহার করা হয়। খেয়াল করো, ওএমআর এর সাহায্যে বহু নির্বাচনী পরীক্ষার খাতা দেখা যায়। ওএমআর এক ধরনের পঠন যন্ত্র। ওএমআর কি করতে পারে? যন্ত্র এই ওএমআর পঠন করতে পারে, পড়তে পারে। চলো তো বন্ধুরা, এটি কি বলতো? এটি হলো একটি মেমোরি মনিটর। আর আমরা জানি মনিটর এক ধরনের কি আউটপুট ডিভাইস। কেন এটি আউটপুট ডিভাইস বলতো? আউটপুট ডিভাইস হলো এই জন্য যে যে সমস্ত ডিভাইসের সাহায্যে কম্পিউটার হতে রেজাল্ট বাইরে বের করে অথবা প্রদর্শনের ব্যবস্থা করা হয় তাকে কি বলা হয়? আউটপুট ডিভাইস বলা হয়। আর মনিটর হলো একটি প্রধান আউটপুট ডিভাইস, আর এর সাহায্যে তথ্য প্রদর্শনের একটি মাধ্যম। দুই ধরনের মনিটর সাধারণত আমরা দেখি, ক্যাথোড রশ্মি মেথড মানে সিআরটি মনিটর এবং ফ্ল্যাট মনিটর মানে এলসিডি মনিটর অথবা এলইডি মনিটর। তো প্রিয় শিক্ষার্থীরা, ক্যাথোড রশ্মি টিউব মনিটর যেটা মানে সিআরটি মনিটর, এর কিন্তু ব্যবহার তুলনামূলক এখন কম। আগেকার যুগে তোমরা দেখে থাকবে একটি বড় মনিটর মানে টিভির মতো একদম পিছনে পিকচার টিউব সহ একটি বড় মনিটর থাকতো, এগুলো ইউজ করতো পূর্বে। বর্তমানে আমরা সবাই ফ্ল্যাট মনিটর ইউজ করি, মানে এলসিডি মনিটর অথবা এলইডি মনিটর কিন্তু আমরা বর্তমানে ব্যবহার করে থাকি। তো প্রিয় শিক্ষার্থীরা বলতো এটি কি? এইটার সাথেও তোমরা পরিচিত, তাই না? কেন পরিচিত? আমরা কিন্তু বিশ্বকাপ খেলা দেখার সময় বড় পর্দায় খেলা দেখি, তাই না? আর বড় পর্দায় খেলা দেখার জন্য আমরা এই যন্ত্রটি ব্যবহার করি, আর এই যন্ত্রটির নাম হলো কি? প্রজেক্টর। তো বিশ্বকাপের খেলা বা সিনেমা বা আলোচনার জন্য বড় পর্দায় দেখতে আমরা কি ব্যবহার করি? প্রজেক্টর ব্যবহার করি। বলতো শিক্ষার্থীরা এটা কি? ঠিক বলেছো, এটি হলো কি? প্রিন্টার। এর সাহায্যে কি করা হয়? কম্পিউটার থেকে কোনো ডকুমেন্টকে প্রিন্ট করা হয়, তাই না?
কোনো কিছুকে স্থায়ীভাবে সংরক্ষণ করার জন্য কি ব্যবহার করা হয়? প্রিন্টার ব্যবহার করা হয়। যেমন আমরা ছবি তুললে কম্পিউটার থেকে প্রিন্ট করি, এই যন্ত্রের সাহায্যে কিন্তু ছবিগুলো বের হয়ে আসে কাগজের মাধ্যমে, তাহলে এটি হলো প্রিন্টার। এবং প্রিন্টার কিন্তু বিভিন্ন ধরনের আছে। আমরা সাধারণত তিন রকমের প্রিন্টার দেখতে পাই। একটি হলো ডট ম্যাট্রিক্স প্রিন্টার, একটি হলো বাবল জেট প্রিন্টার এবং লেজার প্রিন্টার। হ্যাঁ, আমরা কয় ধরনের প্রিন্টার পাই? তিন ধরনের, ডট ম্যাট্রিক্স, বাবল জেট এবং কি লেজার জেট। প্রিয় শিক্ষার্থীরা, আজকের পাঠটা কিন্তু তোমাদের কাছে আমার মনে হয় খুবই সহজ মনে হচ্ছে, কারণ আমরা সব পরিচিত ডিভাইস সমূহ নিয়ে আলোচনা করছি, তাই না? এটা কি বলতো? এটি হলো একটি সাউন্ড বক্স, স্পিকার, যাকে আমরা স্পিকার বলি। উচ্চস্বরে গান বাজানোর জন্য আমরা যা ব্যবহার করি, তো স্পিকার দিয়ে উচ্চ স্বরে কোনো কিছু শোনা যায়। আমরা অনেক সময় আমাদের গান শোনার জন্য অথবা বিভিন্ন প্রোগ্রামে, হ্যাঁ, বিভিন্ন স্টেজ পারফরমেন্স, শোর পারফরমেন্সের ক্ষেত্রে আমরা কি অনেক বড় বড় স্পিকার ব্যবহার করি। স্পিকারের সাহায্যে উচ্চ স্বরে কোনো কিছু শোনানো যায়। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আশা করি এতক্ষণ আমরা যা দেখলাম তার উপর ভিত্তি করে তোমরা এই দুটি কোশ্চেনের উত্তর খুব সহজেই বলতে পারবে। ইনপুট ডিভাইসের নাম বলো এবং আউটপুট ডিভাইসের নাম বলো। আমি জানি এই ক্লাসটি যদি ভার্চুয়ালি না হতো, মানে এই করোনা মহামারীকালীন সময় না হতো, এই ক্লাসটি যদি আমরা শ্রেণীকক্ষে করাতাম, তোমরা এতক্ষণে সবাই আহ আহামরি খুব দ্রুতই বলে দিতে ইনপুট ডিভাইস এবং কি আউটপুট ডিভাইসের নামগুলো তোমরা বলে দিতা, তাই না? তো শিক্ষার্থীরা, এটা বলতো কি? এটি হলো একটি প্লটার। প্লটার কি? আমরা বিভিন্ন ব্যানার দেখি না, ব্যানার আমাদের বিভিন্ন নির্বাচনের জন্য অথবা বিভিন্ন উন্নয়নের প্রচারের জন্য বড় বড় ব্যানার দেখি, পোস্টার দেখি। তো এই বড় বড় পোস্টার এবং ব্যানার কি করা হয়? তোমার এই প্লটারের সাহায্যে প্রিন্ট করা হয়। খেয়াল করো, প্রিন্টার কিন্তু একটি ছোট আকারে, ছোট ছোট এ ফোর সাইজের কাগজ বা লিগ্যাল কাগজগুলো বের হয়ে আসে। বাট আমি যদি কখনো একটি বড় ব্যানার করতে চাই, সেই ক্ষেত্রে কিন্তু আমি প্রিন্টার দ্বারা করতে পারবো না বন্ধুরা। তো তখন আমরা কি ব্যবহার করি? তখন আমরা প্লটার ব্যবহার করি। বড় মাপের ব্যানার, বাড়ির নকশা বা পোস্টার ছাপানোর জন্য কি করা হয়? প্লটার ব্যবহার করা হয়। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা এতক্ষণ যা পড়লাম তার উপর ভিত্তি করে তোমাদেরকে একটি বাড়ির কাজ দিচ্ছি। আর এই তোমরা, আমি আশা করি আজকের ডেটে অবশ্যই অবশ্যই তোমরা আজকের ডেট দিয়ে এই বাড়ির কাজটা করে রাখবা এবং পরবর্তী সময়ে স্কুল খোলা হলে আমরা অবশ্যই কিন্তু এই বাড়ির কাজগুলো দেখবো। শিক্ষার্থীরা, তোমাদের বাড়ির কাজ কি? তোমরা কয়েকটি আউটপুট ডিভাইসের কাজ লিখবা। হ্যাঁ, আমরা ওই যে আউটপুট ডিভাইস গুলা পড়েছি, কার কি কাজ, কোনটার সাহায্যে কি কাজ করা হয়, এই কোশ্চেনের উত্তরটা তোমরা লিখে রাখবা। এবং তারই সাথে সাথে আজকের এই আনন্দদায়ক পাঠটি আমি কিন্তু শেষ করতে যাচ্ছি বন্ধুরা। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের ক্লাসে দেখার জন্য। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।